প্রতিবাদ করতে গেলেই মিলছে পুলিশের বাধা। একাধিক ক্ষেত্রে মিলছে না মিছিল ও প্রতিবাদ কর্মসূচি করার অনুমতি। ফলে একাধিক সংস্থা ও নাগরিক সমাজ আদালতের দ্বারস্থ। নৈহাটিতে নাগরিক সমাজ কাদম্বিনী হত্যার প্রতিবাদে রাত দখলের কর্মসূচি নিয়েছিল। সেই কর্মসূচির মাঝে মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ ওঠে। এরই প্রতিবাদে আবারও মিছিল করতে চায় নাগরিক সমাজ, কিন্তু পুলিশ অনুমতি দেয়নি। এরপরই নৈহাটির নাগরিক সমাজ আদালতের দ্বারস্থ হয়। অন্যদিকে কারিগরি ভবনের সামনে ভোকেশনাল চাকরি প্রার্থীরা বৃহস্পতিবার সকাল 11টা থেকে ধর্নায় বসতে চায়। এর আগেও একবার সৌরভ গাঙ্গুলি ইনস্টিটিউশনের ধর্নায় বসতে চেয়েছিল তারা, কিন্তু তাদের আবেদনে অনুমোদন দেয়নি পুলিশ। ফলে তারাও এবার হাইকোর্টের দ্বারস্থ। ভোকেশনাল চাকরি প্রার্থীদের এই আবেদন গ্রহণ করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। বৃহস্পতিবার এই মামলাটিরও শুনানির সম্ভাবনা। পাশাপাশি কাদম্বিনী কাণ্ডের প্রতিবাদে ধর্মতলা ওয়াই চ্যানেলে ধর্নায় বসেছে ফরওয়ার্ড ব্লক, কিন্তু তাদের ধর্নার সময়সীমা বেঁধে দেয় পুলিশ। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ধর্না করার অনুমতি দেয় পুলিশ। সেই সময়সীমা বদলের আবেদন করে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ ফরওয়ার্ড ব্লক। আবেদনকারীরা চাইছে 24 ঘন্টা ধর্নায় বসার অনুমোদন দেওয়া হোক। মৌখিক মামলা গ্রহণ কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের। বৃহস্পতিবার এই মামলার শুনানির সম্ভাবনা। ফলে পুলিশের অনুমোদন মিলছে না বলে এবার আন্দোলনকারীরা হাইকোর্টের দ্বারস্থ। এখন দেখার বৃহস্পতিবার এই সকল মামলার প্রেক্ষিতে আদালতের পর্যবেক্ষণে কি উঠে আসে। Abhirupa Hazra report, Calcutta news.